প্রমাণ করো যে cosec by cosec minus 1 plus cosec by cosec plus 1 সমান 2 sec square a। ঠিক আছে, আজকে আমরা এই অঙ্কটি কি করব, প্রথমে আলোচনা করব। তো আমরা প্রমাণ করব এত সমান এত। প্রথমে কি লিখবো স্যার? বাম পক্ষ। বাম পক্ষ কে আছে sir? Cosec by cosec minus 1 plus cosec by cosec plus 1। এখন স্যার দেখো আমরা ইহাকে কি করব? লসাগু করব। কি করব? লসাগু। ভিন্ন ভিন্ন যা থাকবে তার গুণ করলে কি লসাগু। ভিন্ন ভিন্ন যা থাকবে তাকে গুণ করলে কি হয়ে যাবে? লসাগু। কোসেকে মাইনাস 1 আর কোসেকে প্লাস 1 দুইটা কি রাশি? দুইটা ভিন্ন রাশি। দুইটা কি রাশি? ভিন্ন রাশি। আমরা এই দুইটাকে কি করব? গুণ করে ফেলব। এই দেখো আমরা গুণ করব, গুণ করলে কি হয়ে যাবে? লসাগু হয়ে যাবে। ভিন্ন রাশি থাকলে গুণ করলে কি লসাগু। ঠিক আছে, এখন আমরা এই ইহাকে ইহা দ্বারা কি করব? ভাগ করব। ইহাকে ইহা দ্বারা কি করব? আমি যদি ভাগ করি তাহলে ইহা ইহা কি যাবে? কাটা। থাকবে কি কোসেকে প্লাস 1। এই কোসেকে প্লাস 1 দিয়ে ইহাকে কি করব? গুণ করব। কোসেকে দিয়ে কোসেককে গুণ করলে কি হবে? কোসেক স্কোয়ার এ। 1 কে কোসেক দিয়ে গুণ করলে হবে কি? কোসেক এ। এই প্লাসটা আমরা এখানে লিখব। ইহাকে ইহা দ্বারা ভাগ করব, তাহলে ইহা এবং ইহা কি যাবে? কাটা যাবে। কোসেক এ দিয়ে কোসেক এ কে গুণ করলে কি হবে? কোসেক স্কোয়ার এ, প্লাসে মাইনাসে মাইনাস। 1 কে কোসেক দিয়ে গুণ করলে হবে কি? কোসেক এ। কারো কোনো প্রশ্ন আছে? Thank you. তারপর স্যার দেখো এটা ইহা কাটা, প্লাস কোসেক মাইনাস কোসেক কি কাটা, cosec square A cosec square A কি হবে? 2 কোসেক স্কোয়ার এ। একটা কোসেক স্কোয়ার এ, একটা একটা কয়টা? দুইটা cosec square A. A plus B into A minus B সমান কি হবে? A square minus A plus b into a minus b সমান a square minus b square। সূত্র কি সূত্র হয়েছে এটা আমরা জানি, a square minus b square সমান a plus b into a minus b। এই সূত্র এখানে আমরা ইউজ করেছি, তাই না? A plus b into a minus b সমান a square minus b square, a plus b into a minus b সমান a square minus b square। One square যে কথা, ওয়ান একই কথা। Two cosec square a by cosec square a minus one সমান কি? Cot square a। কিভাবে আমরা একটা সূত্র জানি এরকম, cosec square theta minus cot square theta সমান ওয়ান, এ আমরা জানি। ইহাকে আমরা যদি একটু সাইজ করে লিখি, ইহা প্লাস এদিকে আসলে মাইনাস, ইহা মাইনাস ওই পাশে গেলে cosec square theta minus one সমান কি? Cot square theta। Cosec square theta minus one সমান কি? Cot square theta. থিটার পরিবর্তে লিখলাম কি? বুঝছি? Okay fine. তারপর দেখো তোমরা একদম মজার অঙ্ক দেখো স্যার। তারপর স্যার এখানে যে কাজটা আমরা করব, এই দেখো এই কোসেক থিটা সমান কি? 1 বাই সাইন থিটা। থিটার পরিবর্তে এ, আমরা এ লিখব। কট থিটা সমান কি জানি আমরা? Cos theta by sine theta. Cot theta সমান cos theta by sine theta, এ আমরা জানি, সূত্র জানি না, উপরে স্কোয়ার, সেই জন্য আমরা কি দিয়েছি? স্কোয়ার দিয়েছি। দুই কে দুই নিচে আছে কি? Sine square A, cos square A by কি? Sine square A. Sir বুঝতেছ? হ্যাঁ, এখন যে কাজটা করবা দেখো স্যার, বাঘের উপরে যা আছে আমি তা লিখব, লিখে এই যে বাঘের জন্য একটা গুণ দিয়ে উল্টে ফেলবো, সাইন স্কোয়ার উপরে আর কস স্কোয়ার কি নিচে, ইয়া ইয়া কাটা। স্যার ঠিক আছে। এখন দেখো তাকে কি টু তাকে আর কি তাকে ওয়ান বাই কস স্কোয়ারে থাকে, ওয়ান বাই কস থিটা সমান কি? Sec theta. One by cos theta সমান কি? Sec theta. পাওয়ার যেহেতু স্কোয়ার সেই জন্য কি পাওয়ার স্কোয়ার দিয়েছি। ডান পক্ষ প্রমাণিত।
Okay, thank you. এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। প্রমাণ করো যে 1 by 1 plus sin A plus 1 by 1 minus sin A equal to 2 sec square A। এখন দেখো, আমরা প্রথমে লিখবো কি স্যার? বাম পক্ষ কি আছে? 1 by 1 plus sin A plus 1 by 1 minus কি sin A। এখন দেখো 1 plus sin A 1 minus sin A দুইটি কি রাশি? ভিন্ন রাশি, দুইটি ভিন্ন রাশি, তাদের কি হবে? লসাগু কি হবে? এই দুইটাকে গুণ করলে লসাগু হয়ে যাবে। যদি ভিন্ন রাশি থাকে তাদের গুণ করলে কি লসাগু। এখন কি করব আমরা? ইহাকে ইহা দ্বারা ভাগ করব। আমি যদি ইহাকে ইহা দ্বারা ভাগ করি, ইহা ইহা কি যাবে? কাটা, থাকবে 1 minus sin A। 1 minus sin A দিয়ে উপরে যা থাকবে তাকে কি করব? গুণ করব। 1 মাইনাস sin A দিয়ে 1 কে গুণ করলে কি হবে? 1 মাইনাস sin A plus. এখন কি করব বলতো? ইহাকে ইহা দ্বারা ভাগ করব, ইহা ইহা কাটা, 1 প্লাস sin A দিয়ে 1 কে গুণ করলে 1 plus sin, plus sin A minus sin A কাটা, 1 আর 1 কত? 2। A plus b into a minus b সমান a square minus b square. Okay, 1 square মানে 1, 1 মাইনাস sin স্কয়ারের সূত্র কি? Cos square a। আমরা কি সূত্রটা জানি? এরকম একটা সূত্র জানি sir, sin square theta plus cos square theta সমান 1। যদি sin square theta plus cos square theta সমান 1 হয়, তাহলে cos square theta সমান কি লেখা যাবে? 1, ইহা প্লাস ওর পাশে গেলে মাইনাস। এই cos square theta সমান লেখা যাবে 1 minus sin square theta. 1 minus sin square theta সমান লেখা যাবে কি? Cos square theta. বুঝতে পেরেছি? হ্যাঁ, ওকে। সূত্র, ইহা কি সূত্র? আমি যদি স্যার ইহাকে একটু সাইজ করি, দেখো sir, 2 into 1 by cos square, ইহা যে কথা ইহা একই কথা, ইহা যে কথা ইহা একই কথা। 1 বাই cos theta সমান কি থিটা? Sec theta. ঠিক কি হলো? ডান পক্ষ। Thank you. করো যে এত সমান এত, তাহলে লিখো লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ। স্যার বাম পক্ষ কি আছে? Tan a by sec a plus 1 minus Sec A minus 1 by কি tan। এখানে দেখো দুইটি ভিন্ন রাশি, কয়টি? যদি দুইটি ভিন্ন রাশি থাকে তাদের গুণফলে কি লসাগু। ভিন্ন রাশি থাকলে তাদের গুণফলে কি লসাগু। আমি sec A plus 1 কে কি দিয়ে গুণ করব? tan A দিয়ে গুণ করব। Sec A plus 1, sec A plus 1 কাটা, tan A K tan A দিয়ে গুণ করলে কি হবে? Tan square A minus ইহা ইহা কাটা, ইহা ইহা কাটা, sec A plus 1 দ্বারা ইহাকে গুণ করব, হবে কি sec A plus 1 into কি sec A minus, বলো কি? আচ্ছা ওকে। তারপর দেখো tan square A, A plus B into A minus B, সূত্র কি? A square minus B square, B মানে 1, 1 স্কোয়ার মানে কি 1, নিচে আছে কি sec A plus 1 into কি tan, বুঝতে পেরেছো? Equal to tan square A minus sec square A minus 1 সমান কি tan square। ইহা সূত্র, ইহা কি স্যার সূত্র, জানি কি না? আমরা জানি যে sec square theta minus 1 সমান কি tan square theta, ইহা সূত্র। নিচে যা আছে আমরা তা লিখবো, sec A plus 1 into কত tan। ওকে, এখন দেখো বাদ দিলে কি হবে 0, নিচে sec A plus 1 into কত tan। 0 দ্বারা 0 কে কোনো কিছু দিয়ে ভাগ করলে কি হবে? 0 হবে, রাইট হ্যান্ড সাইড। ওকে, প্রমাণ করো যে tan theta plus sec theta whole square equal to 1 plus sin theta by 1 minus sin theta। দেখো খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। আমরা প্রথমে লিখব কি লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষ কি আছে tan theta plus sec theta, উপরে আছে কি স্কয়ার। তো স্যার দেখো প্রমাণও কি আছে সাইন, প্রমাণে কি আছে সাইন। আমাকে ইহাকে এমন একটা ডিজাইন করতে হবে যেন সাইন কথাটা আসে। আমরা জানি tan theta সমান কি জানি sin theta by cos theta, sec theta সমান কি 1 বাই cos theta, উপরে স্কয়ার দিব square, cos theta cos থিটার লসাগু হবে cos theta, যদি একই জাত থাকে একটা নিলেই হবে, বুঝছো বিষয়টা? কস থিটা, কস থিটা লসাগু কি? কস থিটা। নিচে যদি একই জাত থাকে একটা নিলেই হবে। কস থিটাকে কস থিটা দিয়ে ভাগ করলে কয়বার? একবার। এক দিয়ে সাইন থিটাকে গুণ করলে সাইন থিটা। কস থিটাকে কস থিটা দিয়ে ভাগ করব একবার, এক একে এক, উপরে স্কোয়ার। এই স্কোয়ারটা মানে কি? ওয়ান প্লাস সাইন থিটার উপরেও স্কোয়ার, আবার কসের উপরেও কি স্কোয়ার। এখন দেখো sir, one plus sine theta whole square মানে কি? ওয়ান প্লাস সাইন থিটা কয়টা? ওয়ান প্লাস সাইন থিটা হচ্ছে দুইটা। কয়টা? দুইটা। আর এই কস স্কোয়ার থিটা সমান লেখা যাবে one minus sine square theta. সূত্র কস স্কোয়ার থিটা সমান one minus cos square theta. Okay, উপরে আছে one plus sine theta into one plus sine theta. One কে লেখা যাবে one square, a square minus b square সমান
Plus B.
a plus b into a minus b. One plus sine theta নিচে আছে one minus sine, right hand side. Thank you so much.